হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি আজকে চলে আসলাম ছাদে। এখন বিকালবেলা সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। তো এখন আমি চলে এসেছি কিসের জন্য জানেন? এই গাছটা লাগাবো। কিছুদিন আগে গাছটা নিয়েছি, এই গাছটার নাম হচ্ছে রবার গাছ। তো কিছুদিন আগে গাছটা নিয়েছি, বাট টব ছিল না বলে মানে এটাকে বসানো হয়নি। তো আজ এটাকে আমি এখন এই টবটার মধ্যে বসাবো। কালকে ছিল রথ, তো রথে আমি গেছিলাম মেলায়, গিয়ে আমি এই টবটা কিনে নিয়ে এসেছি। এই টবে এখন বসাবো। আর এই গাছগুলো যেহেতু ঘরে ইনডোর প্ল্যান্ট বলে, যেহেতু মা এখানে বসো, এই ঘরে যেহেতু রাখতে হয় তাই জন্য একটু ভালো টব না দিলে হয় না। আর মাটিটাও মানে মাটির টব দিলে অতটা ভালো হয়, বাট আমি প্লাস্টিকের টবটাই নিলাম। তো এই টবটা এখন আমি হচ্ছে দিয়ে এই গাছটাকে বসাবো। চলুন বসিয়ে নিই। আর রথের দিন কিন্তু বিশেষ করে আমি আগে জানতাম না, এখন আমি বিশেষ করে জানি গাছ কিনে গাছ লাগাতে হয়। কালকে আমি যখন রথের মেলায় গেছিলাম, অনেকে গাছ কিনে নিয়ে ব্যাগে করে নিয়ে নিয়ে অনেক অনেক গাছ নিয়ে যাচ্ছিল, আর গাছও প্রচুর সেল হচ্ছিল। তো আমার কাছে গাছ যখন ছিল একটা একটা জাস্ট টব নিয়ে আসলাম, তাই জন্য আজকে আমি বসাবো। তো চলুন বসিয়ে নিই। এদিকে আমার মেয়েটা দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এই প্লাস্টিকের টবটা কিনেছিলাম, এই প্লাস্টিকের টবে এইগুলো ছিদ্রে করা ছিল না ভেতরগুলো, তো আমি হচ্ছে ছিদ্রে করলাম, মানে সকালে করে রেখেছিলাম, এটা বসাবো করে। তো চলুন এটা যখন হয়ে গেছে, আর এখন একটুখানি এই কাগজগুলো দিয়ে দেবো ভেতরে। তো এই কাগজগুলো দিলে পরে নাকি ভালো হয়।
ফোন এসছে,
তো চলুন এইগুলো দিয়ে দিই, স্টপ কর। তো এর মধ্যে দেখুন আমি হচ্ছে দিয়ে দিয়েছি ওই কাগজগুলো। আর এখন আমি এই টবটার মধ্যে এটা বসাবো। আমার মেয়ে আগে থেকেই স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, এই দেখুন এই গাছটার শেকড় মেকড় এই যে চারিদিকে বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি গাছ লাগাতে আসলেই যা করছে, আমি গাছ লাগাতে আসলে পরেই আমার মেয়ে আমার সাথে এসে সেই মানে কি বলবো এরকম কাজ করা শুরু করে দেবে।
একটু বোনের দিকে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম,
ওই কি করছিস?
এদের জুজু বেরিয়েছে, মারতে হবে কে।
ওই ও ও মারো।
দেখা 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 দেখা,
কই কই কই?
দেখ কেটে দিয়েছি, তারপরেও আবার চলছে।
এইদিকে থাক, নে এইদিকে। তো চলুন এই গাছটা বসিয়ে দিই। বাবা মাটি শক্ত হয়ে গেছে পুরো। আর এর মধ্যে আমি অলরেডি মাটিটাকে তৈরি করেই নিয়েছি। মা জুজু আসবে কিন্তু, হাত সরাও হাত সরাও, এর মধ্যে জুজু আছে। বাবা
এই যে জুজু আসবে, নড়ছে নড়ছে নড়ছে, আমার নড়ছে।
এদিকে দেখা, নড়বি না, সর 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 সর, জুজু আছে, সর। ও হাতটা সরা না, নোংরা মোংরা ঘাটছে খালি বসে বসে। ও আমার থেকে এক্সট্রা কাজ করে। দাঁড়াও দাঁড়াও, সর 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 সর, ওটো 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 ওটো।
কি করছিস? নিয়ে এসে।
তো এটার মধ্যে শেষ হয়ে গেছে, আর কিছুটা মাটি দিয়ে তারপর এটা বসিয়ে দেখাচ্ছি আপনাদের। স্টপ করে দে। তো দেখুন বন্ধুরা, উপরে তোলো। তো দেখুন বন্ধুরা, আমার গাছটা লাগানো হয়ে গেছে। এখানে একটুখানি মাটিটা কম পড়েছিল, তাই জন্য আমি কিছুটা মাটিটা দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দিলে আমার গাছ রেডি। তো গাছটা ভাবছি যে কে কদিন এখানে থাকবে, তারপরে ঘরে নিয়ে যাব। আর এই গাছগুলোর পাতাগুলো মুছে দেবো, বেশ চকচকে করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে।